প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা গেরাও কর্মসূচি পালন করছে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীরা এবং তারা চাকরির বয়স পঁয়ত্রিশের দাবিতে দীর্ঘ বারো বছর যাব তারা এই আন্দোলন কর্ম সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং তাদের আজকের এই মহাসমাবেশকে কেন্দ্র করে এখানে তারা হচ্ছে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেটি হচ্ছে তারা ঘেরাও করেছে এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বাসভবনটি রয়েছে যমুনা এবং সেই যমুনার সামনে হচ্ছে তারা এই গেরাও কর্মসূচি পালন করছে এবং সেখানে সেখানে এখানে আমরা দেখছিলাম যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পুলিশ এসপিবিএন এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এবং এক বলা চলে যে দুই গ্রুপের কিন্তু একটু মুখোমুখি একটি অবস্থান রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে এবং এখানে চাকরি প্রত্যাশী যারা শিক্ষার্থী রয়েছে তারা এবং আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং ইতিমধ্যে তারা আমরা জানতে পেরেছি যে এখানে পুলিশ হচ্ছে টিয়ারসেল এবং সাউন্ড ব্র্যান্ডে ছাড়িয়ে ছেড়েছে এবং তাদের এই বিষয়গুলো হচ্ছে তারা আমরা একটু একটু জানানোর চেষ্টা করবো তবে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়েছেন এবং প্রধান উপদেষ্টা যে বাসভবনটি রয়েছে যমুনা এবং যমুনার যে প্রধান ফটকটি এবং সেই প্রধান ফটকটির সামনেই কিন্তু ইতিমধ্যে তারা বাসভবন ঘেরাও কর্মসূচি পালন করছে এবং আমরা আমরা একটু কথা বলার চেষ্টা করি

কেন আপনাদের উপর আক্রমণ আপনারা ভালোভাবে জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অনেকেই বিভিন্ন নৈতিক অনৈতিক যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে এই সহভাগে উপস্থিত হয়েছিল কিন্তু অনেক অনৈতিক দাবি অযৌক্তিক দাবি এখানে তারা কিন্তু আমাদের এই বারো বছর ধরে এই যে একটা যৌক্তিক দাবি তা কেন এটা মেনে নিতেছে না সেটা জবাব চাই পুলিশ কেন এখানে টিএসএল মারবে গুলি মারবে আমরা কোনো অন্যায় করি না আমরা কোনো প্রতিবাদ করি না এখানে আমরা জাস্ট আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য আমাদের দাবি আদায়ের জন্য এখানে জাস্ট আমরা বসেছি আমার ভাইদের উপর কেন এরকম অত্যাচার করা হবে এটা জবাব চাই আমি ধন্যবাদ দর্শক আমরা কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম এবং তারা যেটা জানাচ্ছিলেন এবং এমনটা যে তারা তাদের এই পরে যে শান্তিপূর্ণ অবস্থা কর্মসূচির মধ্যে হচ্ছে তাদেরকে হচ্ছে পুলিশের উপর পুলিশ পুলিশ হয়তো ভেবেছে যে আমরা বিশৃঙ্খলা করবো সেজন্য তারা রাবার বুলেট মেরেছে আমরা বুক পেতে দিয়েছি আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলো রক্তের বিনিময় হলো পঁয়ত্রিশ সমাধান চাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চাই আমরা পঁয়ত্রিশের সমাধান চাই পঁয়ত্রিশের আন্দোলনটি আর দীর্ঘদিন আমরা দীর্ঘায়িত চাই না আমরা চাই দীর্ঘ বারো বছরের আন্দোলন সমাধান হোক আপনারা জানেন বিগত সরকার আমাদেরকে বারবার প্রতারণা করেছে হামলা মামলা নির্যাতন করেছে ছাত্র সমাজকে তারা প্রতারিত করার ফল হিসেবে এই ছাত্র সমাজ তাদেরকে দিল্লি পাঠিয়ে দিয়েছে আপনি দেখেন শৈলাস সরকারের এতগুলো এমপি মন্ত্রী তারা যেহেতু ছাত্র সমাজকে মূল্যায়ন করে নাই ছাত্র সমাজ পালস বুঝতে পারে নাই তাদের অবস্থান বাংলাদেশে নাই তাই বর্তমান যে সরকার যে আমাদের ডক্টর মোহাম্মদ স্যার যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার আপনারা জানেন যে আমি নিজে উত্তরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ অবস্থান নিচ্ছি আমাদের ডান কানের এখনও শুনতে সমস্যা হয় এই আমরা যেখানে আসি আমরা সবাই মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে উৎপত্তভাবে জড়িত ছিলাম আমরা সরকারের ভোটা বিরোধী আন্দোলন সময়ের সাথে সেটা সরকার ধন্যবাদ আপনাকে দর্শক আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম এবং তারা কিন্তু তাদের যে অসুস্থতার কথা জানিয়েছে এবং এখানে এক ভাই খুব অসুস্থ আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে আমাদের জন্য জীবন দিয়েছে আমাদের কথা কেন রাখবে না আমাদের প্রিয় ছাড়দিস ভাই তোমাকে আমি অনুরোধ করে তোমরা আমাদের পক্ষে আসো তোমরা কেন আমাদের বিপক্ষে

দর্শক আমরা সঙ্গে কথা বলছিলাম এবং তারা যেটা বলছিলেন যে তারা এবং তারা অযথায় হচ্ছে তাদের উপর আক্রমণ করছে এমনটা জানাচ্ছেন এবং আমরা এই মুহূর্তে দেখছিলাম যে সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট কিন্তু এই মুহূর্তে পুরো চারপাশ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং এই জায়গাগুলোতে হচ্ছে আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানকার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থান নিয়েছে এবং তারা তাদের সঙ্গে কথা বলছেন এবং বিভিন্ন জায়গা থেকে এবং এখানে সেনাবাহিনীর বিশেষ সদস্যরা কিন্তু এই ইউনিটের সদস্যরা কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করছেন এবং চারপাশে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পুরো বাসভবনটি ঘিরে রেখেছেন এবং এইখানকার যে সার্বিক পরিস্থিতি যদি আপনাদেরকে দেখায় যে কঠোর অবস্থান নিয়েছে এবং পুরো বাসভবন চত্বরটিকে ইতিমধ্যে নিরাপত্তা চাদরে ঢেকে নিয়েছে এবং এখানকার যদি সার্বিক বিষয়টি দেখা এখানে অনেক যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে পুরো রাস্তাটি এখানে অবস্থান নিয়েছে হক্কতকনে আচ্ছা বিষয়টা হলো ভাইয়া দেখেন রাষ্ট্রপ্রধানের কাছে যে কেউ তার স্বাভাবিক দাবি রাখতে পারে এটা কিন্তু স্বাভাবিক রাজনৈতিক একটা অধিকার কিন্তু আমরা সে আমাদের অধিকার জানাতে এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ বর্বরিত বর্বরচিত হামলা চালিয়েছে আমাদের সাউন্ডগ্রেড মেরেছে আমাদের টিএল নিকেপ করেছে আমাদের কিছু ভাই আহত হয়েছে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হাসিনা আমলের যে সরকার এবং বর্তমানে সরকারের ভিতরে কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না সাধারণ শিক্ষার্থীদের উপর হাত দেয় কেন সাধারণ শিক্ষার্থী তো যে মানে যে কারোর সাথে দেখা করতে পারে আমাদের উপর যে হামলাটা চালাইছে তার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে যে সকল পুলিশ সদস্যরা আমাদের উপর হামলা হয়েছে তাদের দৃষ্টান্তমূলক সাবি শাস্তির দাবি জানাচ্ছি ধন্যবাদ আপনাকে দর্শক তাদের এই পঁয়ত্রিশ চাকরি বয়স পঁয়ত্রিশ প্রত্যাশী যারা রয়েছেন তারা হচ্ছে মূলত আজকের এই আন্দোলন কর্মসূচিতে এখানে যুক্ত হয়েছেন এবং তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে এবং তারা তাদের চাকরি বয়স সময় পঁয়ত্রিশ করা দাবিতে কিন্তু তারা দীর্ঘদিন যেমন আন্দোলন করছিলেন এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে তারা এসে যা আজকে হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা হচ্ছে গেরাও কর্মসূচি তারা ডাকে এবং পূর্বভূষিত তাদের এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তারা এখানে এসে উপস্থিত এবং এখানে একটি বিশাল সমাবেশ আয়োজন করছে যদিও কয়েকদিন আগে এই আন্দোলন সম্প্রীতি থেকে সরে আসার জন্য প্রধান হাইকোর্ট থেকে একটি রায় দেওয়া হয়েছিল যে প্রধান উপদেষ্টা বাসভবন সচিবালয় এবং সুপ্রিম কোর্টের আশেপাশে কোনো ধরনের আন্দোলন বিক্ষোভ মিছিল এগুলো এগুলো করা যাবে না এবং এই এলাকাটি নিষিদ্ধ করা হয়েছে আন্দোলনের থেকে এবং সেই প্রেক্ষিতে যারা যখন এখানে আসছে এবং সেখান থেকে পুলিশ একটু আক্রমণাত্মক হয় এবং তারা সাউন্ড গ্রেড এবং রাবার বুলেট ছুড়ে এবং তার প্রেক্ষিতে অনেকে আহত হয়েছেন এবং যার কারণে কিন্তু শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা অনেকে আহত অবস্থায় এখানে আছেন এবং কয়েকের কয়েকজনের চোখে যেতীয়ার ছেলের আগাতে হচ্ছে অনেকটা বিধ্বস্ত হয়েছেন এবং আমরা দেখছিলাম এবং এখানে তারা অনেক হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তার প্রেক্ষিতে এখন পর্যন্ত বলা চলে যে এখানকার সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এবং আমরা দেখছিলাম দর্শক দেখছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে তারা কথা বলছেন এবং তারা এই বিষয়টা নিয়ে সমাধান করার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে যদি আইন শৃঙ্খলা হচ্ছে সেটা ক্যামেরার জন্য নিষেধ করছিলেন এবং আমরা এখানকার যদি সার্বিক বিষয়টি যদি একটু দেখি যেখানে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা হচ্ছে

এবং মুহূর্তে আমরা দেখছিলাম যে যারা এখানে আসছেন এবং তারা পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন এবং তাদের হচ্ছে তারা এই তাদের যুক্তির দাবিগুলো প্রধান উপদেষ্টার কাছে জানানোর চেষ্টা করছিলেন এবং সেটার জন্য তারা মূলত আজকে এগিয়ে এসছেন তাদের দাবি আদায় অবগত করার জন্যই হচ্ছে মূলত মূলত তারা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং এখানে থেকে তারা তাদের এই দাবি জন্য প্রধান উপদেষ্টার গুচরে দেওয়ার জন্য তারা এই দাবি নিয়ে হচ্ছে এখানে তারা ঘেরাও কর্মসূচি পালন করে এখানে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ কঠোর নিরাপত্তা অবস্থা জোরদার করেছেন পুরো বাসভবন এলাকায় ঘিরে এবং শিক্ষার্থীরা কিন্তু তারা ইতিমধ্যে এখানে আন্দোলন কর্মসূচিতে অবস্থান নিয়েছেন এবং আমরা এই মুহূর্তে এখান থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম এবং পরবর্তীতে আবার যুক্ত হবে নতুন আপডেট নিয়ে